মহিলাটি প্রথমবারের মতো নিজের নতুন স্বামীর বাড়িতে রাত কাটাচ্ছিল। এতটাই নার্ভাস ছিল যে ঘুমিয়ে আসছিল না। গভীর রাতে ধীরে ধীরে উঠে এসে সে স্বামীর বুকে এসে পড়ল। উত্তেজনায় স্বামীকে হালকা করে কামড়ে দিল এবং বলল, এর স্বাদ তো কত মিষ্টি। তখনই স্বামী বুঝল মেয়েটি আসলে ঘুমের ঘোরে হাঁটছে। পরদিন সকালে স্বামী মুচকি হেসে জিজ্ঞেস করল, গত রাতে কোনো স্বপ্ন দেখেছিলে? মেয়েটি অবাক হয়ে বলল, হ্যাঁ, আমি একটা বিশাল তরমুজ দেখেছিলাম আর তার একটা টুকরো খেয়েছিলাম। স্বামীর মুখে হাসি দেখে সে বুঝল আসলে সে ঘুমের মধ্যে চলাফেরা করছিল। যখন শুনল স্বামীর এতে কোনো আপত্তি নেই, তখন তার মুখে আনন্দের হাসি ফুটে উঠল। সেই রাতেও মেয়েটি আবার ঘুমের ঘোরে হাঁটতে শুরু করলো। এবার স্বামী তাকে দেখে খুশি হয়ে নিজের বুকে টেনে নিল। পরদিন সকালে নাস্তার টেবিলে মেয়েটি লজ্জায় মাথা নিচু করে বলল, তুমি গত রাতে দরজা বন্ধ করনি। স্বামী মৃদু হাসল, কারণ সে ইচ্ছে করেই দরজা খোলা রেখেছিল যেন মেয়েটি ঘুমের মধ্যে আবার তার ঘরে আসে। সেই দিন মেয়েটি ইচ্ছে করেই ঘুমের ঘোরে হাঁটার ভান করল। দেখল সত্যিই স্বামী দরজা বন্ধ করে না। স্বামী ঘুমিয়ে পড়ার পর সে আস্তে করে তার বিছানায় গিয়ে শুয়ে পড়ল। স্বামী আবারও তাকে জড়িয়ে ধরে বলল, ইচ্ছে করে তুমি প্রতিদিন এমন ঘুমের ঘোরে আমার কাছে আসো, আমি প্রতিদিনই তোমাকে এভাবে জড়িয়ে ধরব। মেয়েটির মনে হলো তার স্বামী সত্যিই তাকে ভালোবাসে। আর যখন সে স্বামীর পিঠে একটি পুরনো দাগ দেখল, তখন হঠাৎ বুঝতে পারল এই মানুষটি সেই ব্যক্তি যিনি 5 বছর আগে আগুন থেকে তাকে বাঁচিয়েছিলেন। সে স্বামীর মুখে হাত রেখে মনে মনে প্রতিজ্ঞা করল, এখন থেকে সে তাকে সত্যিকারের ভালোবাসবে সারা জীবন।